সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে জগন্নাথ দেবের প্রিয় রথযাত্রার শুভ দিনে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই কিন্তু খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই জগন্নাথ দেবের রথযাত্রার শুভ তিথিতে বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হয়েছে, আর যার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই আপনার রাশি অনুযায়ী এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, সেই সংখ্যাগুলি দেখে আপনারা যদি এই 27শে জুন রথযাত্রার শুভ দিনে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, আপনাদেরকে বলে রাখি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, 2025 সালে রথযাত্রা পড়েছে 27শে জুন শুক্রবার, আর 27শে জুন শনি জয়ন্তী কিন্তু হতে পারে। তবে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ যোগ দেখা যাচ্ছে। এছাড়াও জ্যোতিষীরা মনে করছেন যে এই দিনটি কিছু মানুষের জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে, যা তাদের জীবন উন্নতি ঘটাবে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, 27শে জুন শনি জয়ন্তী এবং জগন্নাথ দেবের রথযাত্রা। তাই আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা যারা প্রতিদিনই হয়তো টিকিট কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিদিন এমন কয়েকটি শুভ নাম্বার আছে, আর সেই নাম্বার দেখে আপনার রাশি অনুযায়ী আপনারা যদি টিকিট কাটতে যারা ভালোবাসেন বা যারা টিকিট কোনোদিন কাটেননি, আপনারা যদি এই শুভ নাম্বারগুলি দেখে যে নাম্বারগুলি বলবো এই নাম্বারগুলির মধ্যে আপনারা যদি লটারির টিকিট কাটেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা। কারণ সিংহ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ সিংহ রাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ এটি শুধুমাত্র আপনার রাশিচক্রের ওপর নির্ভর করে শুভ সংখ্যাগুলি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং সেই শুভ সংখ্যাগুলি দেখে আপনি টিকিট কাটলে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেয়া কিন্তু সম্ভব নয়। কিন্তু আপনাদের লাকি নাম্বার জানার প্রয়োজন আছে সবারই, তাই আপনাদেরকে আপনাদের লাকি নাম্বারগুলি জানাবো। তাই আপনারা এটা নিয়ে বিভ্রান্ত হয়ে পড়বেন না যে আপনি লটারির টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন। কারণ একই সিংহ রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আরেকজন ব্যবসা করে সফল হতে পারছে না, আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আরেকজন ইনকাম করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের সবার ভাগ্য কিন্তু সমান নাও যেতে পারে। তবে দেখুন, এছাড়াও এই জুন মাসে অনেক রাশির জন্য বিশেষ হতে চলেছে, কারণ এই মাসে অনেক বড় গ্রহ তাদের গতি পরিবর্তন করবে। যদিও এটি সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে, তবে কিছু রাশির জাতকদের জন্য এই সময়টি কেরিয়ার, আর্থিক বিষয়ে বিশেষ সুবিধা আনতে পারে। তবে 27শে জুন যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে, যার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক, সেই শুভ যোগগুলি হল: এক, রবি যোগ। রবি যোগ এমন একটি যোগ যা এই যোগ সূর্য প্রভাবে গঠিত হয় এবং এটি শুভ কাজ করার জন্য উপযুক্ত সময় হিসাবে বিবেচিত হয়। এবং তারপরে যে যোগটির কথা বলবো, যেটি 27শে জুন হবে, সেটি হচ্ছে অমৃত যোগ। অমৃত যোগ যে কোনো কাজ শুরু করলে তাতে সাফল্য লাভের সম্ভাবনা থাকে মনে করা হচ্ছে। তাই অমৃত যোগ চলাকালীন আপনাদেরও ভাগ্য খুলতে পারে। এবং তারপরে যে যোগটির কথা বলবো সেটা হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি 27শে জুনই তৈরি হবে। এটি একটি শক্তিশালী যোগ, সকল কাজে সাফল্য আনে এই যোগটির মাধ্যমে। এবং তারপরে যে যোগটির কথা বলবো, দ্বিপুষ্কর যোগ। এই যোগ কোনো কাজ শুরু করলে তা ফল দ্বিগুণ পরিমাণে পাওয়া যায়। আর এই যোগগুলি তৈরি হচ্ছে এই 27শে জুন জগন্নাথ দেবের রথযাত্রার শুভ তিথিতে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই রথযাত্রার দিনে সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন, যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন। তবে দেখুন, রথযাত্রার তাৎপর্য নিয়ে একটু কথা বলি আপনাদেরকে, তারপরে আপনাদেরকে বলবো আপনাদের শুভ সংখ্যাগুলি সম্পর্কে। হিন্দু ধর্মে অতি প্রাচীন জনপ্রিয় উৎসব হলো এই রথযাত্রা উৎসব। মূলত ভগবান জগন্নাথ দেবকে উৎসর্গিত। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এর মূল আকর্ষণ হল বিশাল রথে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার বিগ্রহ স্থাপন করে এবং শোভাযাত্রায় বের হওয়া। উড়িষ্যার পুরীধামের রথযাত্রা বিশ্বজুড়ে বিখ্যাত। তবে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে রথযাত্রা ভক্তদের মনে বিশেষ স্থান করে নিয়েছে এবং বিশ্বের অনেক দেশে এই উৎসব মহা ধুমধামে পালিত হয়। তবে অন্যদিকে রাশিফল অনুযায়ী 27শে জুন কিছু রাশির জাতকদের মিশ্র ফল বয়ে আনতে পারে। আবার কিছু ক্ষেত্রে অর্থপ্রাপ্তি এবং উন্নতির যোগও থাকতে পারে এবং এই রাশিগুলির জন্য অত্যন্ত শুভ দিন হতে চলেছে। তবে আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের, তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন, কারণ আপনাদেরকে এখন যে নাম্বারগুলো বলবো সেই নাম্বারগুলো জানা অবশ্যই আপনাদেরকে কিন্তু দরকার।
তবে এই নাম্বারগুলি আপনারা কখন কাটবেন সেটাও আপনাদেরকে বলবো। দেখুন, এই নাম্বারগুলি যখনই আপনারা কাটবেন তখন দেখবেন যে এই নাম্বারগুলি কাটার সময় সেই নাম্বারটা টিকিটের পাশে এবং শেষে যদি থাকে, অর্থাৎ প্রথমে এবং শেষে যদি এই নাম্বারগুলি থাকে তাহলে অবশ্যই সেই টিকিটটি কেটে ফেলার চেষ্টা করবেন। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, আপনার কাছে যদি টাকা থাকে তাহলেই আপনি কাটবেন। আপনি কারোর কাছ থেকে ধার করে চেয়ে টিকিট কাটবেন না, কারণ লটারি মানেই ভাগ্যের খেলা। আমি বলছি, টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। তবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 27শে জুন রথযাত্রার দিন শুভ নাম্বারগুলি হল 6, 31, 93, 31, 71, 67, 69। নাম্বারগুলি আরেকবার বলছি শুনুন, 6, 71, 93, 31, 67, 69। এই নাম্বারগুলি হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যখনই টিকিট কাটবেন 27শে জুন এই নাম্বারগুলি দেখে টিকিট কাটবেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী আপনাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। তবে লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি 27শে জুন আপনাদের ভাগ্য যদি খুলতে চান রথযাত্রার দিন, তাহলে কোন শুভ নাম্বারগুলো দেখে লটারি কাটবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।